ইউনূস আসার পর থেকে ভারত যে ঘটনাগুলো দেখেনি বা বাংলাদেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটেনি, ইউনূস আসার পর কিন্তু সেই সমস্ত ঘটনাগুলো ঘটছে। বারংবার কিন্তু এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো ভারত না চাইলেও সেই বিষয়ে কিন্তু মন্তব্য করতে হচ্ছে। সাম্প্রতিককালে যদি দেখা হয় এই যে কোটা আন্দোলন, সেই সময় কিন্তু এই যে আন্দোলন হচ্ছে সেটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, সেক্ষেত্রে একদম একান্ত বিষয় বাংলাদেশের, সেক্ষেত্রে দ্বিতীয় পক্ষ হিসাবে ভারতের হয়তোবা মন্তব্য করা উচিত ছিল না বা করতেও না। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই আন্দোলন এটার বাইরে কি হচ্ছে, সেখানে যারা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছে বাংলাদেশের, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে। কার্যত এটা দেখে ভারত সরকার তো চুপ থাকতে পারে না, সেটা নিয়ে কিন্তু প্রতিবাদ জানিয়েছিল। এবং সাম্প্রতিককালে কিন্তু আমরা দেখছি বিভিন্ন ঘটনা তো ঘটছে, সংখ্যালঘু নির্যাতনের মতো ঘটনাগুলো তো অহরহ ঘটছে বাংলাদেশে এই ইউনূসের আমলে। এবং এই যে মৌলবাদীদের বারবারন্ত, কার্যত ইউনূসের আমলেই কিন্তু এই জিনিসটা মাথাচাড়া দিয়েছে আরও জোরালোভাবে। কিন্তু এই যে কট্টরপন্থী জিনিসটা সেটা বাংলাদেশে হয়তোবা ছিল, কিন্তু একদম মাথা গুঁজেছিল শেখ হাসিনার আমলে। কিন্তু সাম্প্রতিককালে সেই সমস্ত যে কট্টরপন্থীরা তারা কিন্তু এখন অক্সিজেন পাচ্ছে ইউনূসের আমলে, এবং তারাই কিন্তু একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে। সাম্প্রতিককালের ঘটনা যদি বলা হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে কিন্তু বাংলাদেশে যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি রয়েছে সেখানে হামলা হচ্ছে। কার্যত এগুলো কি করে ঘটে? একটা দেশের যদি আইন শৃঙ্খলা ব্যবস্থা সঠিক থাকে, সেক্ষেত্রে যারা এই সমস্ত অসামাজিক কাজ করছে, অনৈতিক কাজ করছে, তারা সাহসটা পাবে কোথা থেকে? নিঃসন্দেহে সরকারের একটা উদাসীনতা বা সমর্থন রয়েছে, পরোক্ষ হোক বা প্রত্যক্ষ হোক, সমর্থন নিঃসন্দেহে রয়েছে ওই সমস্ত ব্যক্তিদের উপর। সেক্ষেত্রে তাই তারা সাহস পাচ্ছে এই সমস্ত ঘটনা ঘটাবার। এবং সাম্প্রতিককালে কিন্তু একটা ঘটনা ঘটছে যেটা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু স্বয়ং এই জিনিসটা নিয়ে প্রতিবাদ করেছেন। বাংলাদেশে একটা জিনিস ঘটছে, সেক্ষেত্রে সত্যজিৎ রায়ের পৈতৃক যে বাড়ি রয়েছে, সেই যে বাড়ি সেটাকে ভেঙে ফেলার মতো প্রয়াস করছে বাংলাদেশ। সেক্ষেত্রে কিন্তু এটারই প্রতিবাদ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছে যে বাংলাদেশের যে বাংলাদেশের ময়মনসিংহ জেলায় সত্যজিৎ রায়ের যে পারিবারিক বাড়ি রয়েছে সেটা ভেঙে ফেলার ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। এবং সাথে এটা নিয়ে কিন্তু কেন্দ্র সরকারকে খোলাখুলিভাবে বাংলাদেশের সাথে কথা বলার একটা আর্জি তিনি জানিয়েছেন। এবং সাম্প্রতিককালে বাংলাদেশ কিন্তু চাপে তো অবশ্যই নিঃসন্দেহে পড়েছে, না হলে এর পাল্টা তারা সাফাই কেন দিতে আসবে? বাংলাদেশের যিনি বিদেশ মন্ত্রক রয়েছেন তিনি কিন্তু একটা লম্বা বিবৃতি দিচ্ছে, সেখানে তিনি পুঙ্খানুপুঙ্খ বিষয়টা উল্লেখ করছেন। এটা বাংলাদেশের করার কোনো প্রয়োজন ছিল না, যদি তারা যেমনটা দাবি করে তারা do not care, ভারতকে এরকম একটা জিনিস প্রতিপন্ন করার চেষ্টা করে, কিন্তু কোথাও না কোথাও ভারতের যে অদৃশ্য চাপ সেটা তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। যখন ভারত এটা নিয়ে সরব হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তারা একটা বিবৃতি প্রকাশ করছে, সেখানে তারা পুঙ্খানুপুঙ্খ বিষয়টাকে উল্লেখ করছে। তারা দাবি করছে যে এই যে বাড়িটা ভাঙা হচ্ছে সেটা সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের কোনো বাড়ি না এবং কাদের বাড়ি সেই প্রসঙ্গেও কিন্তু এই যে বিবৃতি সেতে উল্লেখ করা হচ্ছে। বাংলাদেশের ময়মনসিংহের যে বাড়িটি ভাঙা হচ্ছে সেক্ষেত্রে সেই যে বাড়িটা, সেই বিষয়ে বাংলাদেশের ওই বিবৃতিতে বলা হচ্ছে যে ওই যে বাড়িটি, সেই বাড়িটি স্থানীয় জমিদার শশীকান্ত আচার্য চৌধুরীর। তো সেক্ষেত্রে সেই বাড়িটিকে পরে বাংলাদেশ সরকার শিশু একাডেমি হিসাবে ব্যবহার করতে শুরু করে এবং বর্তমানে সেই বাড়িটি যেহেতু দুর্দশা অবস্থা এবং সেখানে বাংলাদেশ দাবি করছে ওই যে ভগ্নপ্রায় বাড়িটি, সেখানে অনেক অসামাজিক কাজ ক্রিয়াকলাপ চলতো, সেই কারণেই তারা ভেঙে ফেলার সিদ্ধান্ত নিচ্ছে। কার্যত এই বিবৃতির মাধ্যমে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে বাংলাদেশ কোথাও না কোথাও ভয় তারা পাচ্ছে ভারতকে বা ভারতের এই যে অবস্থান, সেক্ষেত্রে সেটা যে তাদের কাছে একটা ভীতিকর বিষয় সেটা তো কার্যত স্পষ্ট হচ্ছে, সেটা হোক পরোক্ষভাবে অথবা প্রত্যক্ষভাবে ভয় বাংলাদেশ পাচ্ছে।